আপনি কি আপনার প্রতিবন্ধী বাচ্চাকে ব্যায়াম করানোর জন্য একটি জিম বল বা ক্যাপসুল বল খুঁজছেন? তাহলে এই বলটি আপনাদের জন্য। স্ট্রোক paralysis রোগীদের ব্যায়াম করানোর জন্য অথবা প্রতিবন্ধী অটিজমের শিশুদের ব্যায়াম করানোর জন্য ডক্টর রিকমেন্ডেড জিম বল অথবা ক্যাপসুল বল। এই ক্যাপসুল বলগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন। আমাদের কাছে এই জিমন্যাস্টিক বলগুলো আমাদের কাছে পাবেন, এই রাউন্ড শেপের, কাটা শেপের এবং ক্যাপসুল শেপের পাবেন এবং এই গোল শেপেরগুলো পেয়ে যাবেন, যেগুলো বৃত্ত আকৃতির, এগুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে এই চারটা ক্যাটাগরির পাঞ্চ বল এবং আপনার জিম বল এগুলো আমাদের কাছে পাবেন। এগুলোর মধ্যে কয়েকটি কালার হয়ে থাকে, মেজারমেন্ট সাইজ হয়ে থাকে। আমাদের কাছে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর সেন্টিমিটার অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত এই প্রোডাক্টগুলো পাবেন। এগুলো হচ্ছে আপনার হিউম্যান সাইজ সিএম সেন্টিমিটার দেওয়া আছে, আর ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি সেন্টিমিটার, এবং এটার ওজন নিতে পারে একশো আশি কেজি। এটা বক্সের গায়ে ইন্ডিকেট করা দেওয়া আছে। একশো পার্সেন্ট PVC material দিয়ে তৈরি, আপনার পলিস্টিক কোনোভাবে এটার মধ্যে অ্যাপ্রুভাল না। তো এইটা আপনি নর্মালি ব্যবহার করতে পারবেন আপনার বাচ্চা এবং বয়স্ক বাবা মার জন্য, যাদের স্ট্রোকের রোগী তারাও ব্যবহার করতে পারবেন, এবং যাদের অটো অটিজমের শিশু থাকে বা প্রতিবন্ধী বাচ্চা, physiotherapy সেন্টারগুলোতে মূলত এই জিম বলগুলো দিয়ে ব্যবহার করে থাকে ক্যাপসুল বল দিয়ে। এটার সাথে একটি পাম্পার আমরা ফ্রি দিয়ে দিব। এটার সাথে এটাকে পাম্প করে ফুলানোর জন্য এই পাম্পারটি আমরা ফ্রি দিয়ে দিব, যে পাম্পারটির দাম মূলত আপনার আড়াইশো থেকে তিনশো টাকা হয়ে থাকে। আমরা এই পাম্পারটি আপনাদের সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। সাথে এই যে দেখতে পাচ্ছেন আপনার ক্যাপসুল বল, এটা হচ্ছে ক্যাপসুল টাইপের বলটা দেখাচ্ছি। আমাদের কাছে গোল জিম বলও পেয়ে যাবেন আপনারা। তো এই ক্যাপসুল বলটি মূলত চায়না থেকে আসে, খুব ভালো মানের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, PVC materials, খুব সুন্দর এরকমভাবে প্যাকেজিংয়ে পাবেন। এটা খোলার পর আপনারা এই পাম্পারটি দিয়ে পাম্প করে এটাকে ব্যবহার করতে পারবেন। এগুলো আমাদের কাছে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর এবং নব্বই সেন্টিমিটার পর্যন্ত পেয়ে যাবেন। এটা মূলত আপনার PVC material, আপনি যতটুকু ফুলাবেন ততটুকু বড় হবে, সেন্টিমিটার হিসাবে বাড়বে। তো এটার ম্যাটেরিয়ালসটা খুব ভালো এবং উন্নত উন্নত হওয়ার কারণে আপনি এটাতে যদি একশো আশি কেজি পর্যন্ত ওয়েট দেন ফাটবে না ইনশাল্লাহ। খুব ভালো মানের ম্যাটেরিয়ালস তৈরি, কারণ এগুলা বিভিন্ন physiotherapy সেন্টারে ব্যবহার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং আকর্ষণীয়, ভিতরে একটি ব্লু কালারের, আমাদের কাছে কয়েকটি কালার পেয়ে যাবেন। এটা ফুলানোর জন্য এখানে ক্যাপ দেওয়া আছে, এটা খুলে জাস্ট এখান থেকে খুলবেন, খুলে আপনি পাম্পারের যে পাইপটি আছে এই পাইপটি এখানে কানেক্ট করবেন। দুটি অংশ দেওয়া আছে, আপনি দুইটি যে কোনো একটি দিয়ে এটাকে ফুলাতে পারবেন। একটি পাইপ এখানে কানেক্ট করে পাঞ্চ করার সাথে সাথেই আপনি এটা পাম্প হবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই ক্যাপসুল বল খুঁজছেন, ক্যাপসুল বলগুলো আমাদের থেকে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বার, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট পাঠাই না, অর্ডার কনফার্ম করি না। তো যারা নেবেন নিচে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের ছবি দিলে আমরা দামটি বলে দিব। বাজার মূল্য একরকম না থাকার কারণে দামটি ভিডিওতে বললাম না, কেউ খারাপ দিকে নেবেন না। যারা এটা অর্ডার করতে যাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত প্রিয়জনের জন্য এই ব্যায়াম করার বলগুলো আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির মাধ্যমে এই বলগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ক্যাপসুল বল, জিম বল এবং কাঁটাযুক্ত জিম বল এগুলো নিতে পারেন। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে অর্ডার করবেন। এই অর্ডারের প্রসেস ঢাকার ভিতরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রিয়জন যারা অসুস্থ আছে তাদের যত্ন নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।